Beware of the man whose God is in heaven, এই ভাবটি স্বামীজির সবসময়ই ছিল। তিনি চেয়েছিলেন মানুষ নিজেই নিজের ভাগ্য গড়ে তুলুক। সুদূর ভবিষ্যতে কোন ঐশী মানব আসবেন মানব জাতির রক্ষাকল্পে, এই ধারণার তীব্র প্রতিবাদ করে তিনি মানুষকে ডাক দিয়েছেন আত্মবিশ্বাসী ও আত্মনির্ভরশীল হতে। প্রাচ্য ও পাশ্চাত্য বইয়ে স্বামীজি লিখেছেন, একটা তামাশা দেখো, ইউরোপীয়দের ঠাকুর যিশু উপদেশ করেছেন যে নির্বৈর হও, এক গালে চড় মারলে আর এক গাল পেতে দাও, কাজকর্ম বন্ধ করো, পোঁটলা পুঁটলি বেঁধে বসে থাকো, আমি এই আবার আসছি, দুনিয়াটাই দুই চার দিনের মধ্যেই নাশ হয়ে যাবে। আর আমাদের ঠাকুর মানে শ্রীকৃষ্ণ কি বলছেন? বলছেন মহা উৎসাহে সর্বদা কার্য করো, শত্রু নাশ করো, দুনিয়া ভোগ করো। কিন্তু উল্টা সমজলি রাম হলো। ওরা ইউরোপীয় যিশুর কথাটি গ্রাহ্যের মধ্যেই আনলে না। সদা মহারজগুণে মহাকার্যশীল মহা উৎসাহে দেশ দেশান্তরের ভোগ সুখ আকর্ষণ করে ভোগ করছে, আর আমরা কোণে বসে পোঁটলা পুঁটলি বেঁধে দিনরাত মরণের ভাবনা ভাবছি। গীতার উপদেশ শুনলে কে না ইউরোপীয়, আর যীশুখ্রিস্টের ইচ্ছার ন্যায় কার্য করছে কে না কৃষ্ণের বংশধরেরা। বুদ্ধ করলেন আমাদের সর্বনাশ, যিশু করলেন গ্রিস রোমের সর্বনাশ। তারপর ভাগ্য ফলে ইউরোপীয়গুলো প্রোটেস্ট্যান্ট হয়ে যিশুর ধর্ম ছেড়ে ফেলে দিলে হাঁপ ছেড়ে বাঁচল। ধর্মের নামে গুপ্ত রহস্যবাদকে তীব্র আক্রমণ করে তিনি বললেন, আমার সমর নীতির বক্তৃতায় সাহসী হও, সাহসী হও, এই চাই আমাদের। আমাদের প্রয়োজন রক্তের তেজ, স্নায়ুর শক্তি, লোহার পেশি, ইস্পাতের মন। কোনো কেঁচো মার্কা ভাব নয়। ওইসব কাদা গলা ভাবকে দূর করে দাও, খেদিয়ে দাও গুপ্ত রহস্যকে। ধর্মে কোনো গুপ্ত ভাব নেই। প্রাচীন ঋষিরা ধর্ম প্রচারের জন্য কোন গুপ্ত সমিতি গড়েছিলেন? জগৎকে তাদের মহান সত্য দেবার জন্য কি তাদের হাত সাফাইয়ের কায়দা দেখাতে হয়েছিল? গুপ্ত ভাব নিয়ে মাতামাতি আর কুসংস্কার সব সময়ই দুর্বলতার চিহ্ন। তাই সাবধান, শক্তিশালী হও, নিজের পায়ে দাঁড়াও, একদম কুসংস্কারের পেছনে ছুটবে না। তার চেয়ে যদি ডাহা নাস্তিক হও, তাতেও তোমার মঙ্গল, তোমার জাতির মঙ্গল, কারণ সেক্ষেত্রে শক্তি আসবে।